Hello guys, good morning everybody. শুভ সকালে, শুভ মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি চাষি ভাইয়ের খেতে। তো আমি যে খেতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি মূলো ক্ষেত। মূলো, যে মূলো আপনারা বাজার থেকে কিনে এনে খেয়ে থাকেন রান্না করে সবজি হিসাবে, তো সেই মূলো খেতে আমি দাঁড়িয়ে আছি। দেখুন, তো মূলো চাষিকে আমি পাইনি, কিন্তু তার জমিতে আমি ফটোশ্যুট করছি। তো দেখতে পাচ্ছেন, দেখুন পুরো জমি সাদা, পুরো জমিটা সাদা হয়ে গেছে ফুলে। মূলো গাছের ফুল আপনারা দেখেছেন কিনা আমি জানি না, যারা দেখেছেন তারা দেখে, অনেকে দেখেননি, যারা দেখেছেন তারা ভালো, যারা না দেখেছেন তাদেরকে বলবো আপনারা দেখুন যে মূলো ফুল কেমন দেখতে। তো মূলো ফুল দেখতে ঠিক সরষা ফুলের মতোই দেখতে, কিন্তু সরষা ফুলটা হচ্ছে হলুদ আর মূলো ফুলটা হচ্ছে সাদা, হোয়াইট কালার, একদম পুরো হোয়াইট, হোয়াইট কালার মূলো ফুল। মূলা, মূলা যাকে বলা হয় মূলা, মূলা এক ধরনের সবজি, যে সবজি আমরা বাজার থেকে এনে খেয়ে থাকি। তো সেই মূলো খেতে দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে শেয়ার করছি। সেই মূলো চাষি ভাইয়ের খেতে আমি দাঁড়িয়ে আছি। তো সেই মূলো চাষি ভাইকে আমি পাইনি কাছে, কিন্তু আমি সেই জমিতে দাঁড়িয়ে ফটোশ্যুট করছি। দেখুন সুন্দর, শুভ সকালের সুন্দর দৃশ্য আপনাদের সামনে সেই শেয়ার করছি। দেখুন সাদা ফুলে ভরা সেই মূলো ক্ষেত আপনাদের সামনে শেয়ার করছি। তো আমি জানি না কেন মূলো ক্ষেতে এই মূলোর ফুল উঠে গেছে। আমরা সাধারণত দেখে থাকি মূলো খায়, মূলো আমরা তুলে বাজারে বিক্রি করে দিই, ফুলটা আমরা সাধারণত দেখতে পাই না। তো আমার মনে হয় সেই চাষি ভাই এটি বীজ করার জন্য হয়তো মূলোটাকে বাজারে বিক্রি করেনি, উনি মূলোর বীজ সংগ্রহ করার জন্য মূলোগুলো রেখে দিয়েছেন এবং সেই মূলোগুলো ফুলে ভরপুর হয়ে গেছে সারা জমি। তো সেই জমিকে আপনাদের সামনে ঘুরিয়ে দেখাচ্ছি। মূলোর ফুল, এই ফুল থেকে বীজ তৈরি হবে, সেই বীজ আবার জমি তৈরি করে ছড়ালে আবার সেই মূলো তৈরি হবে। তো আপনাদের সামনে সেই দৃশ্য শেয়ার করছি, তো আপনারা দেখুন।
মূলো চাষি ভাইয়ের জমিতে কি সুন্দর সাদা ফুল ফুটে আছে, আমি সেই দৃশ্য আপনাদের সামনে শেয়ার করছি। যারা এই ইউটিউব চ্যানেলটিকে দেখছেন @arsun2015, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাব আলী মণ্ডল এই নামে পরিচিতি, আলতাব আলী মণ্ডল সার্চ করলেই পেয়ে যাবেন ফেসবুক চ্যানেল। যাবতীয় ভিডিও আপলোড পেতে আমাদের ইউটিউব চ্যানেল @arsun2015, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Bye and take care.